অনলাইন প্রতারণার ফাঁদে পড়ে ক্ষতিগ্রস্ত হওয়া ভুক্তভোগী তন্নী আক্তারের কাছ থেকে হাতিয়ে নেয়া ত্রিশ হাজার টাকা পিরোজপুর জেলা পুলিশ উদ্ধার করে তাকে ফিরিয়ে দিয়েছে। পিরোজপুরের পুলিশ সুপার খাঁন মুহাম্মদ আবু নাসের ভুক্তভোগীর হাতে এই অর্থ বুঝিয়ে দেন। ভুক্তভোগী তন্নী আক্তার মঠবাড়িয়া থানার উদয়তারা গ্রামের বাসিন্দা। ফেসবুকে ইত্যাদি ফার্নিচার মৌলভীবাজার নামে একটি পেজের লোভনীয় ফার্নিচারের পোস্ট দেখে প্রতারণার শিকার হন।
ছিলাম, তার কাছ থেকে টাকাটা উদ্ধার করে আমাকে দিয়েছে।
পণ্যের প্রকৃত বাজারমূল্য ছিল আনুমানিক এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। প্রতারক চক্র ডেলিভারি ম্যান ও কুরিয়ার সার্ভিসের লোক পরিচয় দিয়ে তন্নীকে প্রতারণার ফাঁদে ফেলে টাকা হাতিয়ে নেয়। প্রতারণার শিকার হওয়ার পর তন্নী আক্তার পুলিশে অভিযোগ করলে পুলিশ সুপার খান মোহাম্মদ আবু নাসেরের নির্দেশে অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ মুকিত হাসান খানের নেতৃত্বে একটি বিশেষ টিম তথ্য প্রযুক্তির মাধ্যমে নড়াইলের কালিয়ায় প্রতারকদের শনাক্ত করে। সেখান থেকে ত্রিশ হাজার টাকা উদ্ধার করা হয়।
জানানোর পর আমরা দেখলাম যে এই টাকাটা ক্যাশ আউট হয়েছে নড়াইল থেকে। পরবর্তীতে আমরা টেকনোলজি ইউজ।
আজ পিরোজপুর জেলা পুলিশের সম্মেলন কক্ষে আনুষ্ঠানিকভাবে ভুক্তভোগীর হাতে এই অর্থ তুলে দেওয়া হয়। তন্নী আক্তার জেলা পুলিশের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, পুলিশ সত্যিই জনগণের বন্ধু, এই কার্যক্রমের মাধ্যমে তা প্রমাণিত হল। পিরোজপুর জেলা পুলিশ জনগণকে সতর্ক করে অনুরোধ জানিয়েছে যেন তারা অনলাইনে লোভনীয় পোস্ট দেখে পণ্য অর্ডার করার সময় আরও বেশি সতর্কতা অবলম্বন করেন।
ME TV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।